আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই প্রফেশন ভিসা হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন এক একটা করে ভিসা দেখানো হচ্ছে, কত তারিখের তারিখ সহ আপনারা দেখতেছেন হাই প্রফেশন ভিসা কিন্তু হচ্ছে। এবং হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করলে কিন্তু এক সপ্তাহের মধ্যে অ্যাপ্রুভালও কিন্তু আসতেছে এবং অ্যাপ্রুভাল হওয়ার পরে কিন্তু বিষয় কিন্তু উঠতেছে। এখন মূল সমস্যা কোনটা? এই যে এই অ্যাপ্রুভাল এবং ভিসা, এই কথাটাকে পুঁজি করে বর্তমানে আরেকটা কিন্তু প্রতারণা সৃষ্টি হয়ে গেছে। সেটা হচ্ছে যায় আপনাকে ঘুমের মধ্যে জবাই করে দেওয়ার সমান, ঘুমের মধ্যে জবাই করে দেওয়ার সমান। যেরকম আপনি ঘুম গেছেন, আপনাকে জবাই করে দিয়েছে, আপনি দেখেন নাই, বুঝেন নাই, কাকে চিল্লাবেন, কাকে বলবেন, কাকে করবেন, সুযোগ যেমন দেখেন না, সেম এই সিস্টেম হয়ে গেছে। যেমন দেখেন অ্যাপ্রুভাল আসছে, ভিসা উঠছে, ভিসা উঠার পরে এখন আপনাকে তো আসতে হবে। এখানে যদি না আসেন আপনার তো টাকা মায়ের, কারণ সে একটা পথ শিখে গেছে যেটা আমি আপনাকে ভিসা দেওয়ার মালিক, ভিসা দিছি, ভিসা অনলাইনে আছে, সব কিছু ঠিক আছে, ওকে। কিন্তু এখন আপনার মূল সমস্যা হচ্ছে যে ইমিগ্রেশন। কিন্তু ইমিগ্রেশন থেকে আপনাকে কিন্তু এখনও যে হাই প্রফেশনে আসার যে ফার্স্টটা কিন্তু এখনও কিন্তু সেটা কিন্তু দেয় নাই। এবং এই দেখতেছেন বিষয়গুলো যে একটা একটা দেখতেছেন বিষয়গুলো, কিন্তু এই বিষয়গুলো সম্পূর্ণ কিন্তু হাই প্রফেশন বিষয়, এক একটা এক একটা এক ক্যাটাগরি বিষয়, এক একটা এক একটা ক্যাটাগরি বিষয়। কিন্তু আপনাকে যখন ইমিগ্রেশন ক্রস হওয়ার সুযোগ যদি না দেয়, তখন আপনি কি করবেন? আপনি কি আসতে পারবেন এখানে? আসতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনাকে হাই প্রফেশন ভিসার জন্য এখনও আবেদন করা থেকে দূরত্ব থাকতে হবে। আপনি আবেদন করবেন, ভিসা হবে, ভিসা হওয়ার পর আপনি আসতে পারবেন না। আপনি যে দালাল থেকে বা যে এজেন্সি থেকে যার থেকে ভিসা নিয়েছেন, আসতে যদি না পারেন, তাকে যদি অবজেকশন করেন, সে একটাই অজুহাত আপনাকে দিবে, আমি আপনাকে ভিসা দিয়েছি, অনলাইনে আছে, অ্যাপ্রুভাল আছে, সব কিছু আছে, এখানে আমার কোনো দোষ নেই, আপনি আসতে পারেন না, সেটা আপনার দোষ। এখন ভিসাতে খরচ হচ্ছে কত টাকা, এই খরচ টাকা সে তো গেছে গেছে আপনার টাকাটা, সে তো যা লাভ নেবে লাভটা তো নিয়েই নিয়েছে। এখন দেখা গেছে যে আপনি এখানে হাও কাও কান্দাকাটি চিল্লাচিল্লি করি কোথাও কোনো লাভ হবে না। তাই আপনি এখন পর্যন্ত হাই প্রফেশনের জন্য কেউ আবেদন করবেন না। যদি আপনার কাছে অরিজিনালি সব ডকুমেন্ট থাকে তারপরে যে আপনি আবেদন করবেন, তারপরেও আপনাকে যাচাই বাছাই করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে আপনাকে অরিজিনালি কি বিষয় হচ্ছে এবং হাই আপনাকে যেটা ইমিগ্রেশন ক্রস করতে পারতেছেন কি না, এটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। তাহলে আপনি হাই প্রফেশনের জন্য আবেদন করবেন। এই যে বিষয়গুলো দেখতেছেন আপনারা, এই বিষয়গুলো কিন্তু অরিজিনাল হাই প্রফেশন বিষয় কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু লোকগুলো কিন্তু আসাটা কিন্তু অনিশ্চিত, এখন কি আসতে পারবে কি আসতে পারবে না কিন্তু অনিশ্চিত হয়ে গেছে। এখন আপনার এটাতে সতর্ক থাকতে হবে, যাচাই বাছাই করে নিতে হবে, তাহলে আপনি পরবর্তীর জন্য অপশন জন্য আপনি আগাইতে পারেন। আরেকটা যারা যেটা আপনারা ইতিমধ্যে অনেকেই যে প্রশ্ন মুদ্রা করতেন সেটা হচ্ছে যে ট্রান্সফার বিষয়টা নিয়ে। ট্রান্সফার বিষয়টা মোটামুটি দুই একটা বিষয় কিন্তু হচ্ছে, এখনও কিন্তু ফুল ক্লিয়ারভাবে হচ্ছে না। তাই আপনাকে ট্রান্সফারের জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। ফুল যখন ট্রান্সফার চলবে তখন আপনি ট্রান্সফার করেন, তখন আপনি যেটা মন চায় এটা করেন, ভিসা ক্যান্সেল করেন, কোনো সমস্যা নাই। আর একটা কথা হচ্ছে, যারা এই যে ইয়ার আপনারা যারা ক্লিনারের জন্য যারা ইন্টারভিউ দেওয়ার জন্য আবেদন করছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আগামীকালকে যারা ইন্টারভিউ দিবেন সবাইকে এবং সবার সফলতার জন্য যেন সঠিকভাবে আপনার ইন্টারভিউতে স্বাবলম্বী হতে পারেন, সেজন্য সবাই একে অপরকে সহযোগিতা করবেন। যারা যেখানে এই মুহূর্তে ইন্টারভিউর মধ্যে অবস্থান, যারা যেখানে থাকবেন একে অপরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।